রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় ১২ তার ৮ নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে। গুরু কৃপা হি কেবলম। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। यस्या कदापि वसनं च लेखेलनत्थ ধন্যাদিধন্য পবনেন কীতার্থমানি যোগেন্দ্র দুর্গমগতি মধুসূদনয়োপি তস্যা নমস্তু বৃষভানুভুবো দিশেহপি। ভগবান দ্বিতীয় শ্লোকে সগুণ উপাসকদের শ্রেষ্ঠ যোগী বলেছেন, আর ষষ্ঠ ও সপ্তম শ্লোকে বলেছেন যে এইরূপ ভক্তদের আমি শীঘ্রই উদ্ধার করি। তাই ভগবান এখন অর্জুনকে এইরূপ শ্রেষ্ঠ যোগী হওয়ার জন্য অষ্টম শ্লোকে সমর্পণ যোগ রূপ সাধনের বর্ণনা করে পরে নবম, দশম ও একাদশ ক্রমশ অভ্যাস যোগ, ভগবদর্থ কর্ম এবং সর্বকর্মফল ত্যাগ রূপ সাধনাগুলির বর্ণনা করেছেন। বলছেন, ময়্যেব মন আধ্যাত্মস ময়ি বুদ্ধি নিবেশয় নিবশিষ্যসি ময়্যেব অত ঊর্ধ্বং ন সংশয়। অর্থাৎ তুমি আমাতে মন নিবিষ্ট করো এবং আমাতেই বুদ্ধি নিয়োগ করো, তাহলেই তুমি আমাতেই বাস করবে, স্থিতি লাভ করবে, এতে কোনো সন্দেহ নেই। ভগবানের মতে সেই ব্যক্তি উত্তম যোগ্য বেত্তা যার ভগবানের সঙ্গে নিত্য যোগ অনুভূত হয়েছে। সকল সাধককে উত্তম যোগ্য বেত্তা করার উদ্দেশ্য ভগবান অর্জুনকে নিমিত্ত করে নির্দেশ দিয়েছেন যে আমাকে অর্থাৎ পরমেশ্বরকেই পরম শ্রেষ্ঠ ও পরম প্রাপণীয় মনে করে বুদ্ধিকে আমাতে নিবিষ্ট করো এবং আমাকে পরম প্রিয়তম মনে করে মনও আমাতে নিবিষ্ট করো। ভগবানে আমাদের স্বত ও স্বাভাবিক স্থিতি অর্থাৎ নিত্যযোগ থাকে, কিন্তু তাতে মন বুদ্ধি নিবিষ্ট না হওয়ায় স্বাভাবিক নিত্য সম্পর্কের স্থিতি অনুভূত হয় না। তাই ভগবান বলছেন যে মন বুদ্ধি আমাতে নিবিষ্ট করো, তাহলে তুমি আমাকে স্থিতি লাভ করবে, অর্থাৎ তোমার আমাতে স্বতঃসিদ্ধ স্থিতি অনুভূত হবে। মন বুদ্ধি নিবিষ্ট করার অর্থ হলো এই যে আজ পর্যন্ত মানুষ যে মনের সাহায্যে জড় সংসারের মহত্ব বোধ, আসক্তি, সুখ ভোগের আকাঙ্ক্ষা, আশা ইত্যাদির জন্য বারংবার সংসারের চিন্তা করতে থাকে এবং বুদ্ধির দ্বারা সংসারের ভালো মন্দের চিন্তা করতে থাকে।
সেই মনকে সংসারের থেকে সরিয়ে ভগবানে নিবিষ্ট করতে হবে এবং বুদ্ধি দ্বারা দৃঢ়তার সঙ্গে চিন্তা করতে হবে যে আমি শুধুমাত্র ভগবানেরই আর ভগবানই কেবল আমার, এবং আমার জন্য সর্বোপরি পরম শ্রেষ্ঠ এবং পরম প্রাপ্যনীয় শুধু ভগবানই আছেন। এইরূপ দৃঢ় নিশ্চয় করলে সংসারের চিন্তা এবং গুরুত্ব দূর হয়ে যাবে এবং একমাত্র ভগবানের সঙ্গেই সম্পর্ক দৃঢ় হবে। এই মন বুদ্ধি ভগবানে নিবিষ্ট করা, মন বুদ্ধি নিবিষ্ট করার মাধ্যমে বুদ্ধি নিবিষ্ট করাই মুখ্য ব্যাপার। কোনো ব্যাপারের আগেই বুদ্ধি স্থির হয়, পরে বুদ্ধির এই স্থিরতা মন মেনে নেয়। সাধন করার আগে অর্থাৎ উদ্দেশ্য প্রস্তুত করতে বুদ্ধিরই প্রাধান্য থাকে এবং পরে মনের প্রাধান্য হয়। যেসব ব্যক্তির ভগবত প্রাপ্তির উদ্দেশ্য থাকে না, তাদের মন ও বুদ্ধি যে বিষয়ে তারা নিবিষ্ট করতে চায় সেই বিষয়ে নিবিষ্ট করতে পারে। মন বুদ্ধি নিবিষ্ট হলে তারা সেই সব বিষয়ে সিদ্ধিলাভ করলেও ভগবত প্রাপ্তি হয় না। তাই সাধকের উচিত বুদ্ধির দ্বারা দৃঢ় নিশ্চিত হওয়া যে আমাকে ভগবত প্রাপ্তি করতেই হবে। এইরূপ স্থির নিশ্চয় করা খুবই গুরুত্বপূর্ণ। এইরূপ নিশ্চয়ান্তিকা বুদ্ধি সহজে না হওয়ার আসল কারণ হলো ভোগ ও সম্পদ সংগ্রহের সুখ গ্রহণ করা। সুখের আশাতেই মানুষের মনোবৃত্তি ধন, মান, মর্যাদা ইত্যাদি প্রাপ্যকেই উদ্দেশ্য করে। তাই তাদের বুদ্ধিও বহু ভেদ সম্পন্ন তথা অনন্ত হয়ে যায়। কিন্তু যদি ভগবত প্রাপ্তি করাই একমাত্র লক্ষ্য হয়, তাহলে এই লক্ষ্যে এত শুদ্ধি ও শক্তি থাকে যে অনন্ত দুরাচারী ব্যক্তিকেও ভগবান সাধু বলে স্বীকার করেন। এই দৃঢ় উদ্দেশ্যের ফলে সেই ব্যক্তি দৃঢ়ই মহাত্মা হয়ে ওঠে এবং পরম শান্তি লাভ করেন। আমি ভগবানের এবং ভগবানই আমার, এই দৃঢ় নিশ্চয় বুদ্ধিতে হয় বলেই প্রতীত হয় সাধকের দৃষ্টিতে, কিন্তু প্রকৃতপক্ষে তা নয়। বুদ্ধিতে এইরূপ সিদ্ধান্ত পরিলক্ষিত হলেও সাধকের জানা থাকে না যে তিনি স্বয়ং আগের থেকেই ভগবানে অবস্থিত। কিন্তু তিনি কথা না জানলেও এটি হলো বাস্তব সত্য। স্বয়ং এ যে ভগবানে অবস্থিত তার প্রমাণ হলো এই যে এই সম্বন্ধের কোনো বিস্মৃত হয় না।
এটি যদি শুধু বুদ্ধির ব্যাপার হতো তাহলে ভুল হওয়াও সম্ভাবনা ছিল। আমিত্বের কথা সাধক কখনোই বিস্মৃত হন না। যেমন আমি বিবাহিত, এটি আমি, এই আমি ভাবের সিদ্ধান্ত বুদ্ধির নয়। তাই আমি এই কথা কখনো ভুলে না। যদি কেউ মেনে নেয় যে আমি অমুক গুরুর শিষ্য, তাহলে এই সম্পর্কটির জন্য কোনো অভ্যাস না করলেও এটি তার মনের মধ্যে অটলভাবেই বিরাজ করে। স্মৃতির দ্বারা স্মৃতি তো থাকে, বিস্মৃতির মধ্যেও সম্বন্ধের স্মৃতির অভাব হয় না, কারণ সম্বন্ধের এই নিশ্চয় আমি বা অহংভাবের থাকে। এইরূপ জগতে মেনে নেওয়া সম্বন্ধ যখন স্মৃতি ও বিস্মৃতি উভয় অবস্থাতেই অটল থাকে, তাহলে ভগবানের সঙ্গে যে সর্বদা নিত্য সম্বন্ধ রয়েছে তা বিস্মৃতি কি করে সম্ভব? তাই আমি ভগবানেরই এবং ভগবানই আমার, এই রূপ অহংভাব স্বয়ং এর ভগবানের সঙ্গে হলে মন ও বুদ্ধিও ভগবানে নিবিষ্ট হয়। মন বুদ্ধিতে অন্তঃকরণ চতুষ্টয়ের অন্তর্ভাব থাকে। মনের অন্তর্গত চিত্ত ও বুদ্ধির অন্তর্গত অহংকারের অন্তর্ভাব থাকে। মন বুদ্ধি ভগবানে নিবিষ্ট হলে অহংকারের আধার স্বয়ং ভগবানে নিবিষ্ট হয় এবং পরিণামে আমি ভগবানেরই এবং ভগবানই আমার এই ভাব জাগ্রত হয়। এইভাবেই নির্বিকল্প অবস্থান হলে অহম ভাব ভগবানে লীন হয়ে যায়। যে কোনো বিশেষ ধারণার জোরে ভগবত প্রাপ্তি হয় না, কারণ ধ্যান ইত্যাদির দ্বারা শরীর, মন, বুদ্ধি, ইন্দ্রিয়ের দ্বারা হয়। মন, বুদ্ধি ইত্যাদি প্রাকৃতিক হওয়ায় সেগুলি জড়বস্তু। জড় পদার্থগুলির সাহায্যে চিন্ময় ভগবানকে জয় করা যায় না, কারণ প্রকৃতির সমস্ত পদার্থ একত্র হয়েও চিন্ময় পরমাত্মার সমান কখনো হতে পারে না। সাংসারিক পদার্থ কর্ম পুরুষার্থ করার দ্বারাই প্রাপ্ত হওয়া যায়। তাই সাধক মনে করে যে ভগবত প্রাপ্তিও কর্মের দ্বারাই হবে। সেই জন্য ভগবত প্রাপ্তির ব্যাপারেও সে মনে করে যে আমার করা সাধনার দ্বারাই ভগবত প্রাপ্তি হবে। মনু শতরূপা, পার্বতী প্রভৃতি তপস্যার সাহায্যেই ইষ্টলাভ করেছেন। ইতিহাস পুরাণাদিতে এই প্রকার কাহিনী পড়ে বা শুনে সাধকের মনে এমন প্রভাব পড়ে এবং সাধকের হৃদয়ে এমন প্রভাব পড়ে এবং তার ধারণা দৃঢ় হয়ে থাকে যে সাধনার দ্বারাই ভগবানকে লাভ করা যায়। কিন্তু সাধনার দ্বারায় যে ভগবান লাভ হবে এমন কোনো কথা নেই। তপস্যা ইত্যাদির সাধনার দ্বারা যে ভগবত প্রাপ্তি হয়েছে বলে মনে হয়, সেখানেও জড় এর সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক সর্বতোভাবে বিচ্ছিন্ন হওয়াতেই প্রাপ্তি হয়ে থাকে, সাধনার দ্বারা নয়। সাধনার সার্থকতা হলো অসাধন পরিত্যাগ করা, অর্থাৎ জড়ের সঙ্গে সম্পর্ক মেনে নেওয়া। ভগবান সর্বদা সকলের সত্যপ্রাপ্ত, কিন্তু জড়ের সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক পরিত্যাগ করলে তবেই তা প্রত্যক্ষ অনুভূতি হওয়া সম্ভব। তাই ভগবত প্রাপ্তি জড়ত্বের সাহায্যে নয়, জড়ত্বের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ হলে তবেই হয়ে থাকে। সুতরাং যে সাধকগণ মনে করেন যে নিজ সাধনার জোরে ভগবত প্রাপ্তি করব, তারা খুবই ভুল করেন। সাধনার সার্থকতা তো শুধুমাত্র জড়ত্বের আশ্রয় পরিত্যাগ করাতেই থাকে। তাই এই রহস্য না বুঝে সাধন ভজনে মমত্ব বোধ নিয়ে তার আশ্রয় ধরে থাকলে সাধকের জড়ত্বের সঙ্গে সম্পর্ক বজায় থেকেই যায়। যতক্ষণ চিত্তের জড়ত্বের প্রতি বিন্দুমাত্র মমত্ববোধ থাকে, ততক্ষণ ভগবত প্রাপ্তি হওয়া খুবই কঠিন। তাই সাধকের উচিত তারা যেন সাধনার দ্বারা জড়ত্বের সঙ্গে সর্বতোভাবে সম্পর্ক ছেদ করেন। একমাত্র ভগবত প্রাপ্তির উদ্দেশ্যে করা সাধনার দ্বারাই অতি সহজে জড়ত্বের সঙ্গে সম্পর্ক ছেদ হয়। রাধে রাধে, জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।